বড়সড় দুর্ঘটনা ঘটে গেল চণ্ডীতলায়। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পাশেই এক লরিতে এক সাইকেল চালককে পিষে দিল। যেটা জানতে পারছি স্থানীয় সূত্রে, যে লরিটা আসছিল মশাটের ওদিক দিয়ে যে একটা লরি আসছিল, আর ঠিক চণ্ডীতলায় ওনার ব্যাগের দোকান, যেটা এখন পর্যন্ত জানতে পারছি ওনার নাম হলো সুজিত দাস, বাড়ি জনাই নৈটি পঞ্চায়েতের পাশেই। আমি এখানে রয়েছি ঠিক চণ্ডীতলায় যে জায়গাটায় এই বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে। আমি এক দাদার সাথে কথা বলবো যে ঘটনাটা কি হয়েছিল, কি হয়েছিল ঘটনাটা।
এ পাশ দিয়ে গাড়ি আসছিল, ও পাশ দিয়ে আসছিল, সে মাঝখানে এমন গাড়িটা ব্যাক করেছে তো, গাড়িটা ব্যাক করে পেছন চাকাটা চেপে গেছে।
হ্যাঁ, পিছনের জায়গায় চলে গেছে, পুরো পাটা
পুরো পাটাই, একটা সাইকেলের চাকাও চলে গেছে, ওই তো সাইকেল আছে লেগে।
একটা, মানে পা একটা পা
হ্যাঁ, একটা পা পুরো পুরো চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, হাফ পা মানে পুরো মিশে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ভোলা সাউ।
ওই Chanditala চৌমাথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কেউ নেই, এই ভাই হেল্প করেছে।
হ্যাঁ বল, হ্যালো।
এখানে আসতে আমরা সবাই মিলে ধরলাম। বাড়ির ফোনটা আমার এখনও আমার কাছে আছে, বাড়ির লোকের ফোন রিসিভ করছি, এখনও কেউ এসে পৌঁছায়নি।
ঠিক আছে, ও রেস্কিউ করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
আসুক, আমাদেরই অ্যাম্বুলেন্স আছে, যেখানে রেফার করবে নিয়ে যেতে হবে, দেখা যাক।
অবস্থা খুব খারাপ। হুম।
পায়ের কন্ডিশন কি আছে?
ফায়ার কন্ডিশন খুবই গুরুতর, মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মাঝ বাড়ি।
কিছু ফুটেজ আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন।
এখন এখনো জীবিত রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখনও জীবিত আছে, শুধু পায়ে।
শুধু পায়ের উপরে চোট হয়েছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম সাদ্দাম মল্লিক।
যেটা জানতে পারলাম যে সাইকেল চালক ছিলেন, যিনি সাইকেল চালিয়ে আসছিলেন, দোকান বন্ধ করে তার বাড়ির দিকে রওনা হচ্ছিলেন, যেটা বাড়ি হলো জনাইতে। এবং যেটা জানতে পারছি তার একটা পায়ের উপর দিয়ে যে লরিটা মশারের দিক দিয়ে আসছিল, তার একটা পায়ের উপর দিয়ে লরিটা চলে যায়। ইতিমধ্যে স্থানীয় বাসিন্দা যারা এখানে ছিলেন ওনারা Chanditala গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসা হয়। যেটা জানতে পারছি যে চিকিৎসা, যে পা এতটাই গুরুতরভাবে আহত হয়েছে, তাকে এখন রেফার করছে উন্নত কোনো হসপিটাল বা নার্সিংহোমে। এ বিষয়ে কী বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।